আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে সমাধান করে আসছি। আজকে আমি নতুন আরেকটি ক্লাস নিয়ে এসেছি। তোমরা দেখো, তোমাদের গণিত বইয়ের তিয়াত্তর পৃষ্ঠার ভাগ অধ্যায় তিয়াত্তর পৃষ্ঠা, এখানে দেখবে পৃষ্ঠার একেবারে উপরের অংশে এই অঙ্কটা দেয়া আছে। বন্ধুরা দেখো, এখানে কি বলেছে যে রেজার কাছে চোদ্দটি কমলা লেবু আছে এবং সেগুলো সে তার চার বন্ধুকে সমানভাবে বিতরণ করতে চায়। প্রত্যেকে কয়টি করে কমলা লেবু পাবে বা কয়টি করে পাবে? বন্ধুরা, এই অঙ্কটা আমরা খুব সহজে গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করতে পারি। তোমরা দেখো, এখানে কমলা লেবুর সংখ্যা আছে চোদ্দটি এবং চারজন বন্ধুকে ভাগ করে দিতে হবে। তাহলে এটা কি হবে, আমরা গাণিতিক বাক্যে খুব সহজে সংক্ষিপ্তভাবে অঙ্কটা আমরা সমাধান করব ইনশাআল্লাহ। তাহলে দেখো, আমরা যদি এখানে সমাধান করি, আমরা এই সমাধান কথাটা লিখব, সমাধান, এবং তারপরে আমরা এখানে গাণিতিক বাক্যটি লিখব। তাহলে গাণিতিক বাক্যটি কি হবে? আচ্ছা, গাণিতিক বাক্যের কথাটা আগে লিখতে হবে। গাণিতিক বাক্যটি, গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য। তাহলে গাণিতিক বাক্য আমরা কিভাবে লিখতে পারি? এখানে লিখবো যে চোদ্দটি কমলা লেবু চারজন বন্ধুকে ভাগ করে দিবে। তাহলে আমরা এই কথাটাই লিখবো এখানে, আর অন্য কোনো কিছু লেখার দরকার নাই, এখানে কোনো কিছু দেওয়াও নাই, শুধু এই দুটা সংখ্যা দেয়া আছে। তাহলে এই দুটা সংখ্যাই আমরা এখানে লিখবো। তাহলে আমরা কিভাবে লিখবো? এখানে এখানে লিখবো চোদ্দ ভাগ চার। বন্ধুরা দেখো, এই গাণিতিক বাক্য কিন্তু একবারে ভাগফল সহ হয়, কিন্তু এখানে আমাদের অঙ্কে যেহেতু ভাগফল দেয়া নেই, আমাদের সমাধান করে নিতে হবে এটা। তাই আমরা কি করব, এখানে রাফ করে এটা সমাধান আগে করব। কিভাবে? আমরা এখানে চার দেব, ব্র্যাকেট দিয়ে চোদ্দ লিখব, লিখে ভাগ করে দেব। তাহলে বন্ধুরা দেখো, এখানে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের এই চোদ্দটা কমলা লেবু চারজন ব্যক্তিকে ভাগ করে দিতে হবে, মানে চারজন বন্ধু পাবে এই চোদ্দটি কমলা লেবু। তাহলে আমাদের কি করতে হবে, চারের ঘরে নামতা পড়তে হবে। চারের ঘরে নামতা পড়বো, আমরা চোদ্দ পর্যন্ত মিলাবো। বন্ধুরা দেখো, আমরা চোদ্দ পর্যন্ত যদি না মেলে তাহলে এমন একটা সংখ্যা নিতে হবে যেন চোদ্দের চোদ্দের বেশি না হয়, চোদ্দ থেকে চোদ্দোর কমে কাছাকাছি যে সংখ্যাটা হয় আমরা সেটা নেব। তাহলে আমরা চারের ঘরের নামতা পড়ি, চার ওকে চার, চার দুগুণ আট, তিন চারে বারো, চার চারে ষোলো। দেখো বন্ধুরা, আমরা যদি তিন নেই তাহলে হয় বারো, চোদ্দোর থেকে দুই কম। আর যদি চার নেই তাহলে হয় চার চারে ষোলো, মানে চোদ্দোর থেকে দুই বেশি। তাহলে আমরা এখানে নেব তিন, তাহলে তিন চারে বারো। বন্ধুরা দেখো, আমরা তিন নেওয়ার পর বারো পেয়েছি। এখন এই বারো, এই চোদ্দ থেকে এই বারো বিয়োগ করব, তাহলে কত হয়, দুই আছে উপরে চার, তাহলে এখানে কত হয়, দুই আছে কত হলে চার দুই। বন্ধুরা দেখো আমরা এর আগে যে ভাগগুলো করেছি, ছোট ছোট ভাগগুলো করেছি, সেগুলো আমাদের হচ্ছে আমরা যত সংখ্যা নিয়েছি এই পাশে সেটার সাথে উপরের সংখ্যাটা মিলে গিয়েছিল, কিন্তু এই অঙ্কটাতে দেখো ভাগশেষ একটা সংখ্যা বের হয়েছে, মানে দুই বের হয়েছে। বন্ধুরা এখন এই অঙ্ক থেকে সামনে অনেকগুলো অঙ্ক আছে যেগুলোর এরকম ভাগশেষ থাকবে। তো আমরা এইভাবে যত বড়ই অঙ্ক হোক আর যেভাবে আসুক না কেন যদি ভাগশেষ থাকে আমরা এইভাবে অঙ্কগুলো সমাধান করতে পারি। দেখো বন্ধুরা এখানে হচ্ছে দুই, সবসময় ভাগশেষ, ভাগশেষ থাকবে ভাজকের থেকে ছোট। যদি বড় থাকতো তাহলে আমরা এটাকে আবার ভাগ করে এখানে একটা ভাগফল আর একটা সংখ্যা নিতে পারতাম, কিন্তু সেটা নেওয়া যাবে না কারণ এটা ছোট। আচ্ছা যাই হোক, আমরা সামনে আরো আলোচনা করবো এই বিষয়ে। তো এখন এই অঙ্কটা আমরা লিখবো কিভাবে, মানে ভাগফল বা হচ্ছে ফলাফলটা আমরা কিভাবে লিখবো? আমরা এটা এইভাবে লিখতে পারি, আমরা লিখবো চোদ্দ ভাগ চার সমান দিব, দিয়ে এখানে যে ভাগফলটা থাকে এই ভাগফলটা লিখবো। লেখার পরে একটা কমা দিব, দিয়ে লিখবো যে অবশিষ্ট কত আছে, অবশিষ্ট দুই, আমরা লিখবো অবশিষ্ট অবশিষ্ট দুই। বন্ধুরা দেখো তোমরা শুধু এইটুকু লিখবে, এইটুকু লিখলেই তোমাদের অঙ্কটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি বন্ধুরা তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করবে, আমি আবার এটা বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো আমরা পরের অঙ্কটা দেখি। বন্ধুরা দেখো এই অঙ্কটা তোমাদের তোমাদের বইয়ের চুয়াত্তর পৃষ্ঠায় চুয়াত্তর পৃষ্ঠায় এই অঙ্কটা দেয়া আছে। চুয়াত্তর পৃষ্ঠার ঠিক উপরের দিকে এই অঙ্কটা দেয়া আছে। বন্ধুরা দেখো এখানে কি চেয়েছে, এখানে বলেছে যে তোমার কাছে উনিশটি চকলেট আছে। কয়টি চকলেট? উনিশটি। যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে তিনটি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেটগুলো দেওয়া যাবে? বন্ধুরা এই অঙ্কটাও আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে খুব সহজেই সমাধান করতে পারি। বন্ধুরা তাহলে দেখো এখানে চকলেটের সংখ্যা উনিশটি এবং তিন তিনটি করে চকলেট দেওয়া হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি সমাধান। সমাধান আমরা কি করব বন্ধুরা, গাণিতিক বাক্য লিখব। তাহলে গাণিতিক বাক্য গাণিতিক বাক্য হবে উনিশটি চকলেট তিনটি করে দেওয়া হবে, তাহলে কতজন বন্ধুকে চকলেটগুলো দেওয়া হবে? তাহলে আমরা লিখলাম উনিশ ভাগ তিন। বন্ধুরা দেখো আমরা গাণিতিক বাক্যের আহ গাণিতিক বাক্যটি লিখলাম, তাহলে এটা আমাদেরকে সমাধান করে দেখাতে হবে। তাহলে আমরা এখানে রাফ করতে পারি যে তিন উনিশ। তাহলে আমরা এটা সমাধান করবো কিভাবে বন্ধুরা? দেখো উনিশটি চকলেট প্রত্যেকেই তিনটি করে দিতে হবে, তার মানে আমরা তিনের ঘরে নামতা পড়বো, এখানে তিনটি করে চকলেট দাও। বন্ধুরা আমরা তাহলে রাফ করি, তাহলে আমরা তিনের ঘরে নামতা পড়বো। তিন সাতে হয় একুশ, বন্ধুরা একুশ হয় উনিশের থেকে বেশি, তিন ছয় আঠারো, আঠারো যদি হয় তাহলে উনিশের থেকে কম হয়, তাহলে তিন ছয় আঠারো। বন্ধুরা আমরা এখানে ছয় নিতে পারি, তিন ছয় আঠারো। তাহলে বন্ধুরা দেখো এখানে আমরা এটা বিয়োগ করব, এখানে আট আছে, কত হলে নয়, এক। আমরা এটা কিভাবে লিখবো? আমরা এখানে সমান চিহ্ন দিব, দিয়ে আমরা হচ্ছে এখানে কত ছয় পেলাম, ভাগফল এখানে ছয় লিখবো, লিখে একটা কমা দিব, কমা দিয়ে লিখবো অবশিষ্ট আমরা কত পেয়েছি, অবশিষ্ট পেয়েছি এক। তাহলে আমরা লিখবো এখানে অবশিষ্ট, অবশিষ্ট এক। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আমি আবার অন্যভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।